ভুবনেশ্বর সমুদ্রের পাড় অসাধারণ, দেখো সুন্দর লাগছে দুপুরবেলা বন্ধুরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। আমি এসেছি একটা ইভেন্টে। সমুদ্রটা পুরো নীল সমুদ্র, খুব ভালো লাগছে। যথারীতিভাবে এত ভালো জল, এত ভালো সমুদ্র এখন তো গোয়ার বিচেই দেখেছিলাম, তাছাড়া এত নীল, এত সুন্দর জল দেখা যায়নি। তোমরাও দেখতে পারো, ভালোই লাগছে। এই ইভেন্টে এসছি, ভালোই লাগছে। প্রচন্ড গরম, প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড গরম, মুখ টুক পুরো কালো হয়ে গেছে। একটু গাছের ছাওয়া এসে বসেছি নারকেল গাছের নিচে, দেখতেই পারছো তোমরা। এপাশে তোমার দেখো, এপাশে খাবারেরই লেগেছে, স্টল লেগেছে, খুবই সুন্দর লাগছে।
बोला था ना तो 1-2 किलोमीटर है, 2 किलोमीटर भाप लेते, भाप मत लेते।
আর এপাশে আছে তোমার সমুদ্রের পাড়, দেখতেই পারছো তোমরা। খুব সুন্দর রিসর্ট, আমায়া রিসর্ট এটার নাম। খুব ভালো, যদি কেউ আসো কখনো ঘুরে যেতে পারো, বা এখানে তোমার বিয়ে শাদী অনুষ্ঠানও করতে পারো।
जितना वफादारी करो उसको उंगली करेगा ना, गाँव मानी तो अच्छा लगे,
ডেস্টিনেশন ম্যারেজ যেগুলো হয়, ডেস্টিনেশন ম্যারেজগুলো এখানে করা সম্ভব।
अच्छा नहीं लग रहा है।
রিসর্ট বুক করে নিয়ে তোমরা করতে পারো। রুম ভাড়া টাড়া সামনের দীঘা সমুদ্র, সরি দীঘা না, এটা হচ্ছে তোমার ভুবনেশ্বর সমুদ্রের পাড়, অসাধারণ লাগছে।
मेरा भी काम है टिकटॉक पे, ठीक है, मेरा भी काम है बाबू, मत जा। जितना पैसा उतना मैनेज कर लेते हैं, करवा देते बाबू, समझा? मेरा भी टिकटॉक काम है, 9 तारीख के बाद। अबे चुप चुप लौड़ा चुप, जितना तेरा हमारे हवेली में खेल पता है ना हमको, बोले ना लोग गाँव से गुंडगिरी आ गया, समझा? लौड़ा मत मुंह खोला मेरा, कौन कौन मारता सब पता है, कौन कौन तेरा गाँव मारता, समझा?